হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। মৌসুমি অফিসিয়াল চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। স্বাগত জানিয়ে আজকে চলে এলাম রান্নায়। তো আজকে আমি কি রান্না করব সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতে পাচ্ছ লোটে মাছ নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, কি ভালো করে কেটে ধুয়ে। আর এখানটা এই যে পুঁই শাক নিয়েছি, পুঁই শাক দিয়ে, আর এখানটা এই যে আলু কুচিয়ে নিয়েছি, আর মশলা করে নিয়েছি রসুন বাটা, আদা জিরে বাটা, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। তো চলো আজকে আমি রান্নাটা করব তো পুঁই শাক আর লোটে মাছ দিয়ে। তো চলো কড়াতে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, আর এখন আমি পেঁয়াজগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা ভালো ভাজা হয়ে গেছে, আর এখন আমি আলুগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। আর রাস্তা দিয়ে যা গাড়ি ঘোড়া যাচ্ছে, আওয়াজ হচ্ছে ভীষণ। তো দেখো আলুটা ভালো ভাজা হয়ে গেছে, আর এখন আমি রসুনটা দিয়ে ভালো করে ভেজে নেব। রসুনটা না ভাজলে না কাঁচা একটা গন্ধ বেরোবে, তার জন্য আলাদা করে আলুগুলো একটু সরিয়ে তারপর রসুনটা ভালো করে ভেজে নেব। রসুনটা ভাজা ভাজা হবে। আর একটা আলু পড়েছিল দেখতে পাইনি, সেটা দিয়ে দিলাম। তো রসুনের সাথে আলুটা ভাজা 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 করে নেব, কাঁচা রসুনের গন্ধ ভাবটা না বেরোয়। আর তোমাদের কাদের এরকম করে পুঁই শাক, আলু, লোটে মাছ দিয়ে খেতে ভালো লাগে চচ্চড়ি, তোমরা অবশ্যই কমেন্ট করবে। তো আমার তো ভীষণ ভালো লাগে। আর যারা যারা তোমরা খাওনি এখনও এইভাবে খেয়ে দেখবে, ভীষণ ভালো লাগে। তো লোটে মাছ যাতে দেবে তাতেই ভালো লাগে, তাই না বলো বন্ধুরা? যাই হোক, আলুটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি ওর মধ্যে মশলা দেব। দেবো লঙ্কার গুঁড়ো, দেবো হলুদের গুঁড়ো, আর দেবো নুন, আর দেবো আদা বাটা, জিরে বাটা, আর কটা কাঁচা লঙ্কা চেরা দেবো। দিয়ে মশলাটা ভালো করে ভেজে নেব। একটু মশলাটা একটু ভাজতে একটু সময় লাগবে। যাই হোক, আর এদিকে আমি তো রান্না তো হয়েই এসছে। তো ভাত বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়ে ভাত হয়ে গেছে, ভাতটা ফ্যান ঝাড়াও হয়ে গেছে। আর আমি এখন এটা মশলাটা ভালো করে কষিয়ে নেব। আর আরেকটা তরকারিও হয়ে গেছে, তো শুধু এটা করলে হয়ে যাবে। মশলাটা একটু ভেজে নিই। তো মশলা দিয়ে ভালো ভাজা হয়ে গেছে, একটা দারুণ গন্ধ ছেড়েছে মশলা থেকে। আর দেখো তেলও ছেড়ে দিয়েছে মশলা থেকে, মানে ভালোভাবে ভাজা হয়ে গেছে মশলাটা। আর এখন কেটে রাখা পুঁই শাকটা দিয়ে দেবো। দিয়ে একটু ভালো করে নেড়ে নেব। নাড়া হয়ে গেছে, একটু ঢাকা দিয়ে দেবো যাতে পুঁই শাকটা তাড়াতাড়ি ভেজে যায়। আর আমি রান্না করছি, আর এর গ্যাসে মশলা টশলা করে কি অবস্থা, একদিকে রান্না করছি আর একদিকে গ্যাসটা মুছছি, না তো গ্যাসটা কেমন নোংরা হয়ে থাকলে বাজে লাগে দেখতে, তাই না? আমি রান্না করি আর গ্যাস মুছি। তো চলো একটু ঢাকাটা খুলে দেখি, তো অনেকটাই ভেজে গেছে। আর এর উপরে এখন লোটে মাছগুলোকে দিয়ে দেবো। তো লোটে মাছে দেখো কতটা জল ছেড়েছে, লোটে মাছ এমনি জল, তো জল ছাড়ে। তো দেখো জলটাকে একটু ছেঁকে ছেঁকে দিলাম, দেখো কতটা জল বেরিয়েছে দেখতে পাচ্ছ। আর এখন আমি ঢাকা দিয়ে দেবো, একটু সময় লাগবে। এখন একটু ঢাকাটা খুলে ভালো করে নেড়ে দেবো। তো দেখো কতটা ভেজে গেছে। আর আমি জল দেবো না, এই জল দিয়েই আমার লোটে মাছ পুঁই শাক দিয়ে আলু দিয়ে চচ্চড়ি রেসিপি তৈরি হয়ে গেছে। তো আমার এই পুঁই শাক লোটে মাছ চিংড়ি মাছের রেসিপি কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর আমার চ্যানেলে যদি তোমরা কেউ নতুন হয়ে থাকো তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আমি এখন ঢেলে নেব। তো দেখতে পাচ্ছ একদম শুকনো শুকনো করেছি চচ্চড়ি। চলো এখন ঢেলে নিই।
তো চলো আবার পরে দেখা হবে নতুন।